হাওরাঞ্চলের বৃহৎ ধানের মোকাম Ashuganj যেন পুরোটাই নিয়ন্ত্রণহীন। প্রতিদিন নিজেদের মনের মতো দাম নির্ধারণ করছেন পাইকার ও আড়তদাররা। এতে ন্যায্য দাম নিয়ে শঙ্কায় কৃষক ও ব্যাপারীরা। কারসাজিতে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা খাদ্য বিভাগের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে মেঘনা নদীর বিওসি ঘাট বাঁক ঘেঁষে ভিড়ছে একের পর এক ছোট বড় নৌকা। হাওরাঞ্চলের অন্যতম বৃহৎ এই ধানের মোকামে বেপারীদের পাশাপাশি ধান আনেন কৃষকরাও। গেল কয়েক বছর ধরেই মোকামের নিয়ন্ত্রণহীন দাম নিয়ে বিপাকে কৃষক ও বেপারীরা। এবারও পাল্টায়নি চিত্র। তাই ধান তোলা শুরু হলেও দাম নিয়ে তারা শঙ্কিত।
কৃষকের কোনো আপনার ইয়া নাই, উন্নতি নাই। তেলের দাম বেশি, সারের দাম বেশি।
আর ধান বিচ্ছা মনে করেন মালিকেরা যারা খেত করছে রোজান বাঁচাইতে না, আর যারা আনে রোজান বাঁচাইতে না।
বাপদাদারা কইরা যে এটা তো আর ক্ষেত তোর ফালা দেওয়া যেত না, আমরা তিনশো খানি সম্পদ কি এটা বাদ দিতে পারবেন?
ধান যদি চাউলের বাজার চাপ পারে তো ধানের বাজারটা চাপ পারে। যেমন আটশো দিন আগে আছিল এগারোশো পঞ্চাশ, এখন বর্তমানে এগারোশো বিশ, এক হাজার দশ, আবার নয়শো টাকা আছে, নয়শো পঞ্চাশ টাকা আছে। ধান বুঝে দর।
এবার উনপঞ্চাশ ও পঞ্চাশ টাকা কেজি দরে আতপ এবং সেদ্ধ চাল কেনা শুরু করেছে সরকার। আর ধানের দাম ধরা হয়েছে কেজি প্রতি চৌত্রিশ টাকা। তবে জেলা অটো মেজর হাস্কিং মিল মালিক সমিতির দাবি, ধান চাল গুদামজাত করে পণ্যের কৃত্রিম সংকট তৈরি করে বড় কোম্পানিগুলো। মাসে অন্তত দুবার মিলগুলো মনিটরিংয়ের দাবি তাদের।
বড় বড় কোম্পানিগুলি যারা আছে তারা চাউল স্টক করে রেখে দেয়, ধান কিনে চাল স্টক করে রেখে এটা বাজারটাকে কৃত্রিমভাবে বৃদ্ধি করার বৃদ্ধি করার চেষ্টা করে।
জেলা খাদ্য নিয়ন্ত্রকের দাবি, বাজার নিয়মিত তদারকি করছেন তারা। কৃত্রিম সংকট তৈরির চেষ্টা করলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও তার।
লোকবল সবসময় বাজারে কাজ করছে এবং ধান এবং চালের দাম এজন্যই সহনীয় পর্যায়ে রয়েছে। কৃত্রিমভাবে অস্থিতিশীল করার কিংবা অস্থির করার কোনো সুযোগ নেই।
প্রতিদিন পাইকার ও আড়তদারদের বেঁধে দেয়া মূল্যে Ashuganj মোকামে চলে ধানের কেনা বেচা। Saif Ahmed, Jamuna news.